হ্যালো বন্ধুরা, Sima Das lifestyle-এ তোমাদের অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। আর আজকে দেখো আমি এই মাছটা রান্না করবো, আর এটা নদীর মাছ, আর খাইতে খুবই স্বাদ, কিন্তু কাটতে বহুত কষ্ট বন্ধুরা। আর দেখো আমি কাইটটা ওইটা ধুইয়া নুন মাখাইয়া রাখছি। আর এখানে মাছের লেগে কি কাইটটা রাখছি দেখো, বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। আর আজকে এটা দিয়ে রান্না করবো। আর এদিকে মশলাটাও আমি করে রাখছি। আর এদিকে দেখো আগের দিনের যেহেতু মাছটা লেগে একটু ভাজতে লাগবে, একটু নরম নরম। আর এখন আমি ভাইজা লাইতেছি মাছগুলা, সবগুলা মাছ ভাজা শেষ। তারপরে বোয়াই দিলাম কড়াইটা, কড়াইটার তো আগেই বোয়ানি আসলো। তারপরে আমি কই বেগুনটা আগে ভাইজা লাই, বেগুনটা ভাজার পরে তারপরে কি করছি, এই যে সম্বাস দিলাম, জিরা, কালো জিরা, শুকনা লঙ্কা দিয়ে। তারপরে মশলাটা যা করে রাখছি ওই মশলাটা দিয়া দিলাম। তারপরে কি করছি আমি, এই যে টমেটোগুলা দিয়া দিলাম, আর কাঁচা লঙ্কা আসলো যে কয়টা ওইটাই দিয়া দিলাম। আর এদিকে বেগুনগুলাও দিয়া দিলাম, দিয়া এটা একটু কষাইমু। বেগুনটা যেহেতু মানে বেশি ভাজছি না আর কি, একটু একটু ভাজছি। দেখো আমার কষানি শেষ। তারপরে আমার মনে হয়েছে আরে আমি তো নুন দিছি না, নুন দিয়ে তারপরে ঝোলটা দিয়া দিলাম। দেওয়ার পরে এরপরে একটু নাড়াইয়া চাড়াইয়া দিলাম। দেওয়ার পরে ওই ভাজা মাছগুলো আছে না, ওই ভাজা মাছগুলা দিয়া, আর ঢাকতে তো লাগবেই না, কারণ আজকে ঝোলটা কম দিব, একটু ঝোল দিয়ে রাখবো। এই মাছটা ঝোল দিলে ভালো লাগে না। আর মাছটা দিয়া দিলাম। দেওয়ার পরে আর মানে 2 মিনিটের মতো রাখবো আর কি মাছটা দিয়া। তারপরে আমি দিয়া দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে তো ভালোই লাগে না। ধনিয়া পাতা দিলাম। আর দেখো আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর ভালো লাগলে like, share, comment করো। আর আশা করি এরকম করে খাইয়া দেখলে, রান্না করে খাইয়া দেখো খুব ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে তো আরও ভালো লাগবো। আর যেহেতু আজকে আমি পেঁয়াজ দিয়ে রান্না করছি না। আর আজকের লেগে ভিডিওটা এইটুকুই বন্ধুরা, বাই বাই।